আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা সবার জন্য অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো আজকের ব্লগটা সবাই মনোযোগ সহকারে দেখবেন। সো আজকের ব্লগটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেটের কিছু আপডেট দিব, পানির স্রোতের মতো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে। সো সেটা আজকে প্রমাণ সহকারে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আর দ্বিতীয় যেটা হচ্ছে ট্র্যাক your application, মানে আপনার যে ভিএফএস গ্লোবালের ফাইলগুলো জমা দিয়ে আসছেন, সো সেটা কি পরিস্থিতি আছে, অনেকেই এই জিনিসটা চেক করতে পারে না। সো সেটা আজকে ভিডিওর আকারে এখানে দিয়ে দিব। আর নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে কী পরিমাণে নুলস্তা উঠতেছে, লাস্ট কয় মিনিট পর্যন্ত লাস্টের নুলস্তার আপডেট পাইছি সে ব্যাপারে কিছু আলোচনা করব। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন বাট এখনো সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার আপনারা আমার আগের ভিডিওতে বলছিলাম যে লাইক দিবেন অবশ্যই, সো আপনারা কথা দিয়ে কথা রাখছিলেন, সো এবারও এই ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে একদম পাশে থাকবেন। সো প্রথমত অ্যাপয়েন্টমেন্ট এটা কিছু আপডেট দিই, আপডেট দেওয়ার আগে কিছু ভয়েস আছে, সো সে ভয়েসগুলো প্রথমে শুনেন।
ও ভাইয়া, এপ্রিলের আঠারো তারিখেরটা পাইছি, বুঝছেন?
এটা হচ্ছে এপ্রিলের আঠারো তারিখ,
এপ্রিল।
আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি ভাই সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, সিলেট পড়ছি।
এটা হলো মার্চের একত্রিশ তারিখ,
ভাইয়া, মার্চের একত্রিশ তারিখে
এটা হচ্ছে মার্চের একত্রিশ তারিখ।
মেল করা হয়েছে, আর এটা পাইছি হচ্ছে আপনার গতকালকে।
ভাই, সবচেয়ে বড় কথা হইলো কি জানেন? সবচেয়ে বড় কথা হইলো মাশাআল্লাহ আপনি যে কথাটা বলতেছেন ওই কথাটাই মাশাআল্লাহ ঠিকই হইতেছে না, ঠিক সঠিক কিনা, ঠিক আছে? আমারটা তো দিলাম, আমারটা সিলেটে পড়ছে, আর এটা আমার।
এটা অনেক বড় দিছে ভাই, এই জন্য টেনে দিয়েছিলাম। সো এটা হচ্ছে মার্চের একত্রিশ তারিখ, ঠিক আছে। আর অনেকেই বেশিরভাগ মানুষ হোয়াটসঅ্যাপে ফোন দিছে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলছে আর কি, কিছু কিছু সংখ্যক ভয়েস দিছে। সো হিউজ পরিমাণে বা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে। সো এই জিনিসটা আজকে আমি ভিডিওর প্রথমে আনার কারণটা হচ্ছে কি, আমি তো প্রত্যেকটা ধাপে ধাপে ভিডিও তৈরি করি। সো এই জিনিসটা আজকে প্রথমে আনার কারণটা হচ্ছে কি ভাই, অনেকেই এই জিনিস কথাগুলো লাস্টের কথাগুলো হয়তো বা শোনেন না, তাই বেশিরভাগ মানুষ কমেন্ট করেন যে মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো কবে দিবে। সো এখন বলতেছি মে মাসের অ্যাপয়েন্টমেন্টগুলো অ্যাপয়েন্টমেন্ট সামনের মাসের আগস্টে, সো আগস্ট তো চলেই আসছে, আগস্টের দশ থেকে পনেরো তারিখের মধ্যে মে মাসের এক দুই তারিখ থেকে এরকম যারা মেল করছেন মে মাসের এক দুই তারিখে, সো তাদের ইনশাল্লাহ দেওয়া শুরু করে দিবে, বুঝতে পারছেন? আশা করি আপনাদের এই ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গেছে। আর এখন ভিএফএস গ্লোবাল যেহেতু তিনোটা ওপেন হয়ে গেছে, সো ইনশাল্লাহ এখন খুব দ্রুত তারা ভিসা ভিসাগুলো দিবে। সো যেসব ব্লগার উল্টোপাল্টা কথা বলে, এই ভিসা দিবে না, এই করবে না, ওই করবে না, বা এইসব ভুল কথাবার্তা, এইসব মানুষের কথাবার্তা কানে দিবেন না। সো এখন যে ব্যাপারে আলোচনা করবো সেটা হচ্ছে ট্র্যাক your application, যে আপনার ভিএফএস গ্লোবালের যে অ্যাপ্লিকেশনটা আছে সেটা আপনি কি পরিস্থিতিতে আছে বর্তমানে, সেটা নিয়ে অনেকে কমেন্ট করছেন। সো এখন এই ব্যাপারে কিছু আলোচনা করব। সো প্রথমত যে আপনার স্লিপটা দিচ্ছে, তারা ভিএফএস গ্লোবালে যে গেছিলেন তখন স্লিপটা দিচ্ছে, সেই স্লিপটা প্রথমে দেখবেন আর কি। সো এখানে <clears throat> দেওয়া আছে রেফারেন্স নাম্বার, এই যে দেখেন আমি ভিডিওর এপাশে দিয়ে দিব, কিন্তু এখানে দেওয়া আছে রেফারেন্স নাম্বার, ঠিক আছে। আর এইখানে ধরেন, এখানে আমি জুম আউট করতেছি, আর এখানে ধরেন আপনার নাম রাকিব আহমেদ বা রাকিব আলী, যেরকম একটা সামথিং আর কি, ধরেন এখানে দেওয়া আছে। সো প্রথমত ধরেন রাকিব দেওয়া আছে, রাকিবের পর আহমেদ দেওয়া আছে, ঠিক আছে। সো এই আহমেদটা যেভাবে দেওয়া আছে একদম বড় অক্ষরের, একদম বড় এ টু জেড যেরকম বড় অক্ষর। আর এখানে যেটা দেওয়া আছে দেখেন, এই যে ঢাকা, সামনের দুইটা ই আছে, মানে দুইটা জিরোর মতো আছে, এটা দিবেন না। এই ঢাকা, ঢাকা স্ল্যাশ ওয়ান, মানে যেরকম যে টু আছে একদম ডি এইচ এ কে, পুরা দেওয়া নাই কিন্তু D H A K. So এটা দিবেন, স্ল্যাশ দিবেন আঠারো zero five two five slash zero one sorry zero two one eight slash zero one, একদম জিরো ওয়ান পর্যন্ত দিবেন, ঠিক আছে। সো এটা দিবেন, দেওয়ার পর এটা ক্রপ করে রাখবেন। সো এখান থেকে চলে যাবেন ভিএফএস গ্লোবালের যে ওয়েবসাইটটা আছে। সো এখানে যে দেখেন ভিএফএস গ্লোবাল, এখানে সার্চ দিবেন V F S global. So V F S global search দিলে এখানে চলে আসবে ট্র্যাক your application. So এখানে যাবেন, ট্র্যাকিং ট্র্যাক your অ্যাপ্লিকেশনে যাবেন। সো এখানে পেজটা লোড নিচ্ছে। সো এখানে দেখেন track your visa application status only sorry online. So এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর যে আপনি যে জিনিসটা ক্লিক করছেন, মানে যে রেফারেন্স নাম্বার ঢাকা দিয়ে পুরাটা অক্ষর তুলবেন, ঢাকা তো এখানে পুরাটা নাই, যেরকম বলছি সেরকম উঠাবেন। উঠানোর পর এই যে লাস্ট নেম, লাস্টে যে নেমটা, ধরেন আপনার নেম রাকিব আহমেদ, সো আহমেদটা যেরকম বড় অক্ষরের আছে সেরকম ঠিক বড় অক্ষরের আনবেন। আনানোর পর লাস্ট নেমের জায়গায় দিবেন, দেওয়ার পর এখানে এই যে T K double N S এটা দিবেন। এটা দেওয়ার পর এখানে সাবমিট দিবেন। ক্লিয়ার? সো এটা হয়তো আপনার ক্লিয়ার হয়ে গেছে। সো এভাবে আপনারা যে ট্র্যাকিং অ্যাড্রেসটা আছে সেটা চেক করবেন। আর এখন যে আপনাদের আপডেটটা দিব সেটা হচ্ছে নুলস্তার আপডেট, যে কোন কোন শহর থেকে লাস্ট কী পরিমাণে নুলস্তার আপডেটগুলো পাইছি। সো এখানে হচ্ছে ভেনোরা শহর থেকে, ভেনোরা শহর থেকে নয়টা বিশ মিনিট লাস্ট আপডেট, এটা হচ্ছে তেইশের। রোম শহরের আপডেট হচ্ছে চব্বিশ সালের, মানে দু হাজার চব্বিশের স্পন্সার নয়টা তিরিশ মিনিট। সো এখানে তিসা একটা শহর আছে, সেখানে এগ্রিকালচারে এগ্রিকালচার আর কি দু হাজার চব্বিশের নয়টা আট মিনিট। লাতিনা শহর থেকে পাইছি, লাতিনা শহর থেকে পাইছি, বাড়ি শহর থেকেও পাইছি, আভেলিনো শহর থেকেও পাইছি, কাসেরতা শহর থেকেও পাইছি। এইসব শহর থেকে এখন পর্যন্ত টুকটাক নুলস্তা উঠতেছে। সো যেসব ব্লগার বলে ভাই নুলস্তা উঠতেছেন, তাদের এইসব কথা থেকে দূরে থাকেন ভাই। এখন হিউজ পরিমাণের ফালতু নিউজ দিচ্ছে মানুষ, বুঝতে পারছেন? তো এইসব ফালতু নিউজ থেকে দূরে থাকেন। আর এবং কি যারা যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা চিনেন না, সো আমি এটা ভুল হয়ে গেছে, সো যারা যারা অনেকে কমেন্ট করছেন ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অরিজিনাল দেখতে কীরকম হয়, সো সেটা আমি ভিডিওর এখানে দিয়ে দিব, ঠিক আছে। সো ভাই আজকের ভিডিওটা এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে। সো সবাই সুস্থ থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ।